2026 ফেব্রুয়ারি মাসে নির্বাচন থেকে নিষিদ্ধ হলো জিএম কাদেরের জাতীয় পার্টি। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই কথা নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার কারণ হিসাবে তিনি বলেন, গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ ও দলীয় গণতন্ত্র অনুযায়ী গত ৯ আগস্ট জাতীয় পার্টির দশম জাতীয় সম্মেলন হয়েছে বলে দাবি করে একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল হক ইসলাম মাহমুদ বলেছেন, সেই কাউন্সিলে আমি জাতীয় পার্টির চেয়ারম্যান এবং ABM Ruhul Amin Howlader মহাসচিব নির্বাচিত হয়েছিল। আমরা এখন জাতীয় পার্টির বৈধ নেতা, জিএম কাদের সাধারণ সদস্য। আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, জিএম কাদের এখন পার্টির একজন সাধারণ সদস্য। এই নিয়ে বিভ্রান্তি ছড়ালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। লাঙ্গল প্রতীকের একমাত্র দাবিদার তারাই বলে জানান তিনি। রাজধানীর গুলশানে আয়োজিত জাতীয় পার্টির জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin বলেছেন, জাতীয় পার্টি একক মালিকানাধীন না। The জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক বহু মালিকানাধীনের দাবিদার হচ্ছে। তাই প্রকৃত মালিককে খুঁজে পাচ্ছি না। এ কারণে আগামী নির্বাচনে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে বলে তিনি জানিয়েছেন। সম্মেলনের পর কমিটি নির্বাচন কমিশনে জমা দিয়েছে উল্লেখ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, কাউন্সিলের ডকুমেন্ট জমা দিয়েছি। নতুন কমিটি গঠনের পর জিএম কাদের আর কোনোভাবে জাতীয় পার্টির চেয়ারম্যান পরিচয় দিতে পারবে না। তাছাড়া লাঙ্গল প্রতীক কোনো ব্যক্তির নয়, লাঙ্গল প্রতীক নির্বাচনের কমিশনের নিবন্ধিত ১২ নম্বর জাতীয় পার্টির প্রতীক। তাই আইন ও গঠনতন্ত্র অনুযায়ী আমাদের নেতৃত্বেই জাতীয় পার্টির একমাত্র বৈধ নেতৃত্ব এবং লাঙ্গল প্রতীকের একমাত্র দাবিদার এবং নির্বাচনে অংশগ্রহণ করবে, জিএম কাদেরের লাঙ্গল প্রতীকে নয়।